রাফসান দাঁড়াও, বলো তো হাসা এর ইংরেজি কি? জি স্যার। জি স্যার, হাসা ইংরেজি অর্থ লাফ। আচ্ছা, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা রাফান, বলো তো হাসাহাসি ইংরেজি কি? কেন স্যার, লাফালাফি? এই বসো, বেয়াদব ছেলে। আচ্ছা জীবন, এদিকে এসো তো। জি স্যার বলেন। আচ্ছা জীবন, বলো তো ইংরেজির একটা বড় শব্দ বলো তো তুমি। এত সহজ স্যার, এত ইজি স্যার, রাবার। কিভাবে বলো তো? কেন স্যার, আপনি যতই রাবার টানবেন ততই সেটা লম্বা হবে।
अबे साले।
বন্ধু, আমি ফুটবল খেলা বুঝি না, আমাকে একটু বুঝিয়ে দিবি? আচ্ছা তুই এই টেলিভিশনে এই ফুটবল ম্যাচের ভিডিওটা দেখ, তারপর বল যে এই ম্যাচের ভিতরে কোনটা তুই বুঝোস না। আচ্ছা বন্ধু, সবাই এই বলটাকে লাথি মারতেছে কেন? গোল করার জন্য বলটিকে সবাই লাথি মারতেছে, কিন্তু বন্ধু বল তো এমনি গোল, আর কত গোল করব? আসসালামু আলাইকুম ডাক্তার। ডাক্তার, আমি প্রতিদিন 100 টাকার ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো লাভই হচ্ছে না। লাভ হবে কি করে? আপনি প্রতিদিন 60 টাকার ওষুধ খান, তাহলে দেখবেন আপনার 40 টাকা লাভ হয়ে গেছে। জানিস বাবা, তোর পড়ালেখার পিছনে আমার কত টাকা খরচ হয়? জানি বাবা, এর জন্যই তো আমি খুব কম কম পড়ালেখা করি। দোস্ত চল আজকে একটু বাইরে যেয়ে ঘুরে আসি। না দোস্ত, আজকে বাইরে যেতে পারবো না, ওই ডাক্তারের কাছে যেতে হবে। তো ডাক্তারকে বল যে আমার শরীর খারাপ, আমি যেতে পারবো না আজকে।